নমস্কার, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি সকলের কাছে আবার এসেছি আজকে। আমি আপনাদের সঙ্গে আজকে সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনূস চীন সফর করেছেন এবং সেখানে তিনি তার দেশের সঙ্গে চীনের বাণিজ্য সফর করা নিয়ে যে বক্তব্য রেখেছেন, তার সঙ্গে তিনি ভারতকে জড়িয়ে যে বক্তব্য রেখেছেন সেই বিষয় নিয়ে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ যে আমি আপনাদের কাছে যে ভিডিওগুলো করি সেটার মধ্যে দিয়ে আমি একটা মেসেজ পাঠাবার চেষ্টা করি, এডুকেশনাল মেসেজ। আমার এই ভিডিও করার পিছনে অন্য কোনো উদ্দেশ্য নেই। আমি সমস্ত সাধারণ মানুষ, সমস্ত সম্প্রদায়ের সমস্ত মানুষের কাছে আমি যেটা প্রকৃত সত্য, মানুষের বাঁচা এবং বাড়ার ক্ষেত্রে বিইং অ্যান্ড বিকামিং যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আমি সকলের কাছে তুলে ধরবার জন্যই আমি ভিডিওতে আসি। এর পিছনে আর অন্য কোনো উদ্দেশ্য নেই। তাই আমি আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমার এই ভিডিও আপনারা সম্পূর্ণ যদি শোনেন, একটু শুনে বন্ধ করে না দিয়ে পুরোটাই যদি আপনারা শোনেন, তাহলে হয়তো আপনারা অনেক কিছু জানতে পারবেন। এবং সেখানে যদি আপনাদের মনে হয় যে কোনো ভুল কিছু আছে, আপনারা বলবেন, প্রশ্ন করবেন, আমি সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের দেব। আসুন আজকে আমি আপনাদের সঙ্গে একটু মহম্মদ ইউনূসের চীন সফর ও ভারতের আভ্যন্তরীণ বিষয় নিয়ে একটু আলোচনা করি। গত ২৬শে মার্চ থেকে ২৯শে মার্চ পর্যন্ত 4 দিনের চীন সফর করেছিলেন বাংলাদেশের অস্থায়ী প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনূস। এর মধ্যে ২৮শে মার্চ বেইজিংয়ে দ্য প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ী বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনায় তিনি বসেছিলেন। সেই আলোচনার সময় ডক্টর মহম্মদ ইউনূস বাংলাদেশে ব্যবসার সম্ভাবনাকে কাজে লাগিয়ে চীনা বিনিয়োগকারীদের তার দেশে বিনিয়োগের আহ্বান জানান। খুবই সুন্দর বিষয়, একটা দেশের পক্ষে যা করা উচিত রাষ্ট্রপ্রধানের পক্ষে তাই তিনি করেছেন, সে অস্থায়ী এবং স্থায়ী যাই হোক না কেন। তিনি এ সময় বর্তমান সময়ে বঙ্গোপসাগর ঘিরে বাণিজ্য ও ব্যবসা সম্প্রসারণের যে সম্ভাবনা, সেই সম্ভাবনার কথা বলতে গিয়ে বলেন, নেপাল ও ভুটান স্থল বেষ্টিত দেশ, যাদের কোনো সমুদ্র নেই। ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্যও সম্পূর্ণরূপে স্থল বেষ্টিত, ল্যান্ডলকড অঞ্চল।
সমুদ্রের কাছে পৌঁছানোর কোনো উপায় নেই তাদের। এই অঞ্চলের জন্য আমরাই সমুদ্রের একমাত্র অভিভাবক। তিনি আরও বলেন, বাণিজ্যের জন্য এটি একটি বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন করে। সুতরাং এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণও হতে পারে। পণ্য তৈরি করা, উৎপাদন করা, বিপণন করা এবং তা আবার চীনে নিয়ে যাওয়া এবং বাকি বিশ্বে তা ছড়িয়ে দেওয়ার সুযোগ হতে পারে এখানে। এর আগেও ডক্টর ইউনূস ৮ই আগস্ট প্রধান উপদেষ্টা হিসাবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার আগে ৬ই আগস্ট ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে সেভেন সিস্টার্স নিয়ে তিনি হুমকি দিয়েছিলেন ভারতকে। একজন উচ্চ লেখাপড়া জানাওয়ালা মানুষ অবৈধ উপায়ে ক্ষমতায় বসেই বারবার ভারতের সেভেন সিস্টার্স নিয়ে অকারণে দেশে বিদেশে বসে ভারতকে খোঁচা মারছেন। এই যে তিনি খোঁচা মারছেন তা কিসের জোরে? তিনি ৬ই আগস্ট ২০২৪ সেদিন ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে ভারতকে হুমকি দিয়েছিলেন সেভেন সিস্টার্স নিয়ে। কার জোরে, কিসের জোরে? বাংলাদেশের কোনো সামরিক শক্তির ওপর ভরসা করে তিনি ভারতকে সেভেন সিস্টার্স নিয়ে হুমকি দিয়েছিলেন সেদিন? সেদিন তার পিছনে বৈদেশিক শক্তি কে ছিল? সবাই জানেন আপনারা কে ছিল বা কারা ছিল। সেদিন তার পিছনে বৈদেশিক শক্তি আমেরিকা ছিল। আর আজ চীনে বসে চীনা ব্যবসায়ী বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানাবার সঙ্গে ব্যবসার সঙ্গে নেপাল ভুটানের কোনো সমুদ্র নেই ভারতের সেভেন সিস্টার্স অর্থাৎ ভারতের ৭টি উত্তর পূর্ব রাজ্যও স্থলবেষ্টিত। তিনি বলেছিলেন landlocked country, landlocked region of India, no way to reach out to ocean, we are only guardian of the ocean for this region. এই ধরনের স্টেটমেন্টের কি সম্পর্ক? তিনি চীনে গেছিলেন, চীনা ব্যবসায়ী বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগ করার জন্য আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানের সঙ্গে এই ধরনের যে স্টেটমেন্ট, এই ধরনের স্টেটমেন্টের কি সম্পর্ক? এই ধরনের অহংকারে পরিপূর্ণ অন্য দেশের বিরুদ্ধে সার্বভৌমত্ব বিনষ্টকারী অসম্মানজনক আপত্তিকর ভাষণ আর এক দেশের অস্থায়ী প্রধান উপদেষ্টা অন্য দেশে বসে দিতে পারেন? এ প্রশ্নটা উঠবে না নাকি? না, আজকাল আর কোনো প্রশ্নই কোনো গুরুত্ব নেই। আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো প্রশ্নের, এইসব প্রশ্নের কোনো গুরুত্ব আছে কি? মনে হয় নেই। জোর যার মুল্লুক তার, নামকা ওয়াস্তে সমস্ত কিছু, নিয়ম শৃঙ্খলা, জাতিসংঘ ইত্যাদি ইত্যাদি, আসলে জোর যার মুল্লুক তার।
এত অহংকার তার, আমরাই একমাত্র অভিভাবক, এত উদ্ধত্ত। মহম্মদ ইউনূস, আজ আপনি যে অঞ্চলের জন্য আমরাই সমুদ্রের একমাত্র অভিভাবক বলে অহংকারী হাঁক ডাক মারছেন চীনে বসে, সেই অঞ্চলের অভিভাবক 1971-এর আগে কে ছিল? এই অঞ্চলের অভিভাবকত্ব আদায়ে আপনার কি ভূমিকা ছিল সেদিন, যেদিন এই অভিভাবকত্ব ছিনিয়ে নেওয়া হয় পাকিস্তানের অভিভাবকত্ব থেকে? ৭১-এর সেদিন আপনি কোথায় ছিলেন? সেদিন আপনি দেশের অভ্যন্তরে ছিলেন? সেদিন আপনি কতটুকু এই আমরাই গার্ডিয়ান, এই যে এত বড় স্টেটমেন্টের জন্য আপনার ঘাম রক্ত ঝরিয়েছিলেন, যে ভারতের বিরুদ্ধে আপনি অভিভাবকত্বের বড়াই করলেন চীনে বসে যাদের সামনে, তারা যদি সেদিন আপনাকে প্রশ্ন করত, এই অভিভাবকত্ব আদায়ে ভারতের ভূমিকা ছিল বিরাট, ভারত ছাড়া সেদিন এই অভিভাবকত্ব আদায় করতে পারত আপনার আজকের বাংলাদেশ? পারতেন আপনি? তখন কি উত্তর দিতেন? যদি প্রশ্ন করতো আপনাকে, আপনি কি উত্তর দিতেন? তারা আপনাকে প্রশ্ন করেনি সেদিন, কারণ তারা জানে যে যে দেশে বসে আপনি অভিভাবকত্বের বড়াই করছেন সেই দেশ চীন যেমন আপনাদের স্বাধীনতার সময় পাশে ছিল না এবং স্বাধীনতা মেনে নিতেও দেরি করেছিল, ঠিক তেমনি আপনারও কোনো অবদান ছিল না এই দেশের কোনো রকম অভিভাবকত্ব আদায়ে। তাই রতনে রতন চেনে মতো আপনি সেই চীন দেশকে আমন্ত্রণ জানিয়েছেন আপনার দেশে ব্যবসা করার জন্য। তা আপনি করতেই পারেন, এটা আপনার অধিকারের মধ্যে পারে, আপনাদের আভ্যন্তরীণ ব্যাপার। এখানে কারোরই কিছু বলার নেই, বলেও না। কোনো সভ্য দেশ, কোনো শিক্ষিত দেশ, কোনো কালচার দেশ এই ধরনের কোনো আলটপকা মন্তব্য করেনি, করে না। তো আপনার দেশে আপনি ব্যবসা করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন এবং একই রকমভাবে আপনি রতনে রতন চেনে মতো যে আমেরিকা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানকে সাহায্য করেছিল, বাংলাদেশের পক্ষে অবস্থান নেওয়ার জন্য ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, সেই দেশ আমেরিকারও আপনি প্রতিনিধিত্ব করে 6ই আগস্ট 2024 অবৈধ উপায়ে বাংলাদেশের দায়িত্ব নেওয়ার আগেই ভারতকে হুমকি দিয়েছিলেন সেভেন সিস্টার্স নিয়ে। মোহাম্মদ ইউনূসজি, চীন দেশের সঙ্গে আপনার দেশের ব্যবসার সঙ্গে ভারতের সেভেন সিস্টার্সের সম্পর্ক কোথায়?
বিনিয়োগকারীদের উদ্দেশ্যে eastern part of India called Seven Sister, their landlocked country, landlocked region of India, no way to reach out to ocean, এই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের সম্পর্ক কোথায়? এর আগেও আপনি ভারতের বিরুদ্ধে এই সেভেন সিস্টার্স নিয়ে অসম্মানজনক অপমানকর কথা বলেছেন। আপনি অশান্তি ও অস্থিতিশীল পরিবেশের কথা ইঙ্গিতে তুলে ধরেছিলেন সেদিন বিশ্বের সামনে, যা কখনো ছিল না পূর্বে। আপনি অবৈধ উপায়ে দেশের দায়িত্ব কাঁধে নেওয়ার সঙ্গে সঙ্গে দায়িত্ব নিয়ে আপনার দেশবাসীর কানে বিষ ঢেলেছিলেন, এখনও ঢেলে চলেছেন আপনি। একথা ভুলে যায়নি চীনের ব্যবসায়ী মহল। তারা ভুলে যায় না, তারা আমজনতা নয় ইউনূসজি, তারা ব্যবসায়ী, তারা বেনে। ব্যবসায়ীরা কি অস্থিতিশীল ভৌগোলিক পরিবেশকে ব্যবসা করার সেফ জোন হিসেবে স্বীকৃতি দেন, গণ্য করেন? আপনার কি মনে হয়? ব্যবসায়ীরা কি কোনো ক্ষুদ্র দেশের রাষ্ট্রপ্রধানের পার্শ্ববর্তী বৃহৎ ক্ষমতাধর রাষ্ট্রের বিরুদ্ধে বৈরী মনোভাবকে ব্যবসা করার ও ব্যবসায়িক শ্রীবৃদ্ধি ঘটাবার পক্ষে শুভ মনে করেন, বা সেই ব্যক্তির বুদ্ধিমত্তার উপর নির্ভর করতে পারেন, আস্থা রাখতে পারেন? ব্যবসায়ীরা কি এতই মূর্খ বোকা যে তারা কোনো দেশে ব্যবসার পক্ষে সেই দেশের ভৌগোলিক ও পরিবেশগত অবস্থান সম্পর্কে উদাসীন? আন্তর্জাতিক ক্ষেত্রে লগ্নিকারী ব্যবসায়ীরা ভৌগোলিক দিক থেকে দুর্বল ও ছোট দেশে অসুরক্ষিত পরিবেশে পার্শ্ববর্তী বৃহৎ ক্ষমতাধর রাষ্ট্রের সঙ্গে শত্রু বা বিরুদ্ধ মনোভাব পোষণ করা দেশে লগ্নি করবেন? ব্যবসায়ীকে ভেবে দেখবেন না অন্য দেশে বসে অন্য আর এক দেশের রাষ্ট্রপ্রধান তার পার্শ্ববর্তী বৃহৎ শক্তিশালী দেশের আভ্যন্তরীণ ভৌগোলিক পরিবেশের অবস্থান নিয়ে অনধিকার চর্চা করতে পারেন? এটা কোনো দেশের সর্বোচ্চ ক্ষমতায় বসা শিক্ষিত লোক প্রকাশ্যে অন্য দেশে বসে এমন করতে পারেন? চীনের ব্যবসায়ী মহল কি এই হালকা অদূরদর্শী কাঁচা মূর্খের মতো স্টেটমেন্টকে ম্যাচিওর্ড রাষ্ট্রনেতার ম্যাচিওর্ড কূটনৈতিক স্টেটমেন্ট মনে করেন? এতটাই নিজেকে চালাক মনে করেন আপনি? আর ব্যবসায়ীদের মূর্খ মনে করেন? রাজনীতিতে অপরিপক্ক, পরশক্তি নির্ভরশীল, অসাংবিধানিকভাবে ক্ষমতায় আসীন অবৈধ অস্থায়ী অনিত্য রাষ্ট্রের কেয়ারটেকারের প্রধান এক অবৈধভাবে পিছনের দরজা দিয়ে সাময়িক রাষ্ট্রের কেয়ারটেকারের ভূমিকায় ক্ষমতাধর আসীন এতটাই বাস্তবজ্ঞান বহির্ভূত মূর্খ লেখাপড়া জানাওয়ালা মানুষের ওপর নির্ভর দেশের জনগণ নিরাপদ, নিশ্চিন্ত ও সুরক্ষিত থাকতে পারে? কোথায় কি বলতে হয়? এই ধরনের ভারসাম্যহীন কাঁচা স্টেটমেন্টের প্রভাব পরবর্তী সময়ে দেশের পক্ষে কতটা বিপজ্জনক হতে পারে তা রাষ্ট্রপ্রধান ভেবে দেখে না ও দেখার ক্ষমতা নেই। যে রাষ্ট্রপ্রধানের, যে রাষ্ট্রনেতার, সেই রাষ্ট্রপ্রধান বিদেশিদের বিনিয়োগের পক্ষে কতটা অনুপযুক্ত ও কতটা দেশের নাগরিকের পক্ষে বিপজ্জনক তা ভেবে দেখার সময় কি আসেনি?
বৈদেশিক শক্তির উস্কানিতে ইউক্রেনের অযোগ্য অদক্ষ মূর্খ রাষ্ট্রপ্রধানের কারণে সাধারণ মানুষের আজ কী অবস্থা ইউক্রেনে তা গোটা বিশ্ব দেখেছে ও দেখছে। এরপরও যদি আপনি মনে করেন যে ব্যবসায়ীরা, আমি যে কথাগুলো বললাম, তারা ব্যবসা করার ক্ষেত্রে যে দিকগুলো বিবেচনা করার দরকার সেইগুলোকে উপেক্ষা করে তারা আপনার দেশে ব্যবসা করবেন, ভুলে যাবেন না, এটা 2025 সাল। আজকের ভারত 1947-এর ভারত, স্বাধীনতার পরবর্তী সময়ের মধ্যে দিয়ে যাওয়া ভারত নয়। এটা আপনার থেকে অনেক বেশি জানেন বৃহৎ শক্তিধর রাষ্ট্রের কর্ণধাররা। ভারত কোনোদিন আভ্যন্তরীণ, কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে বিষয়ে আজ পর্যন্ত নাক গলায়নি। ভারতের মতন ধৈর্য, ভারতের মতন সহ্য শক্তি বিশ্বের কাছে বিস্ময়ের, বিশ্বের কাছে তা শেখার, অন্য দেশের রাষ্ট্রপ্রধানদের তা শেখার। এর থেকেও আজ যা ঘটেছে বা ঘটে চলেছে, কি অবস্থা আজ, এর থেকেও কি দেশের সাধারণ মানুষ, বিশেষ করে দেশের ছাত্র সমাজ শিক্ষা গ্রহণ করবে না? আশা করি দেশে দেশে ছাত্র সমাজের কখনো কোনো দিন চোখ না খোলার পরিবর্তে, শিক্ষা গ্রহণ না করার পরিবর্তে দেরিতে হলেও বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলিতে দেশের চোখ খুলবে, শিক্ষা গ্রহণ করবে, ছাত্র সমাজ তফাৎ করতে শিখবে শিক্ষিত আর লেখাপড়া জানাওয়ালা মানুষের চরিত্রের মধ্যে। শিক্ষিত মানুষের রক্তের মধ্যে বেইমানি, বিশ্বাসঘাতকতা, অকৃতজ্ঞতা, নেমক হারামি থাকে না। থাকলে সে শিক্ষিত নয়, সে লেখাপড়া জানাওয়ালা মানুষ, আর এ বায়োলজিক্যালি অপরাধ। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তুলে ধরব ভারত বিদ্বেষী মহম্মদ ইউনূস কীভাবে বাংলাদেশিদের ভারত বিদ্বেষী করে তুলছেন আর পরিবর্তে ভারত তাকে কি যোগ্য সম্মান দিয়েছিল অতীতে। নমস্কার, জয় গুরু।